বাংলাদেশ জাতীয় দলের তারকা cricketer mustafizur rahman এর বিয়ে আজ জুম্মার নামাজের পর। অথচ তার বিয়েকে ঘিরে কোনো আয়োজনও নেই তার বাড়িতে, এমনকি নেই কোনো আত্মীয় স্বজনের ভিড়ও। অনেকটা লুকোচুরি করে বিয়ে হচ্ছে খ্যাতিমান এই তারকা ক্রিকেটারের। বৃহস্পতিবার রাতের আধারে হয়েছে মুস্তাফিজের গায়ে হলুদ। তারকা এই ক্রিকেটারের বিয়ে নিয়ে লুকোচুরিতে ক্ষোভ ভক্তবৃন্দের সঙ্গে সংবাদ কর্মীদেরও। গতকাল সকালে মুস্তাফিজের বিয়ের খবর শোনার পর থেকেই স্বাভাবিকভাবেই ভক্তকুল ও সংবাদকর্মীদের মাঝে আলোড়ন ফেলে বিষয়টি, যে কারণে সকাল থেকেই মোস্তাফিজ ও তার শ্বশুর বাড়িতে ভিড় জমাতে থাকে সংবাদকর্মীরা। কিন্তু নানান বাহানায় দুই পরিবারের পক্ষ থেকে চলতে থাকে বিয়ের ব্যাপারে লুকোচুরি। তবে আকাশে চাঁদ উঠলে যেমন তা লুকানোর সাধ্য নেই কারো, তেমনি তারকা ক্রিকেটার মুস্তাফিজের বিয়ের খবরও চাপিয়ে রাখতে পারেনি দুই পরিবার। তবে খুবই গোপনীয়তার সঙ্গে সবকিছু সম্পূর্ণ করায় কোনো রকম ছবি তোলা সম্ভব হয়নি মোস্তাফিজের গায়ে হলুদের। পাওয়া গেছে বেশ কিছু তথ্য। নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে আক্ষেপ করে জাগো নিউজের প্রতিনিধি বলেন, অনেক চেষ্টা করেও গায়ে হলুদের কোনো ছবি তোলা যায়নি, পাওয়াও যায়নি। এত লুকোচুরি করলে আসলে কিছুই করার থাকে না। উভয় পরিবারের সদস্যরাও বিয়ে নিয়ে সঠিক কোনো তথ্য দিচ্ছে না, যার কারণে বিভ্রান্তি আর ঝামেলায় পড়তে হচ্ছে সংবাদকর্মীদের। বৃহস্পতিবার সকাল থেকে মুস্তাফিজ পরিবারের একাধিক সদস্য ও বন্ধুদের সঙ্গে কথা হয় জাগো নিউজের। ভিন্ন ভিন্ন তথ্য দেন সকলেই। অবশেষে জাগো নিউজের মুখোমুখি হন mustafizur rahman এর হবু শ্বশুর সাতক্ষীরার দেবহাটা উপজেলার হাদিপুর গ্রামের সাবেক ইউপি সদস্য ও মুস্তাফিজের মেজ মামা মোহাম্মদ রওনাকুল ইসলাম বাপু। তবে বাড়িতে চার টেবিল বসার জায়গায় ছোট্ট একটি লাল রঙের প্যান্ডেল থাকলেও বিয়ের আয়োজন নিয়ে সঠিক কোনো তথ্যই দেননি তিনি। জাগো নিউজকে তিনি বলেন, এখনও বিয়ের দিনক্ষণ ঠিক হয়নি। এত বড় খেলোয়াড়ের বিয়ে হচ্ছে, কোনো আয়োজন নেই। বিয়ে হলে অবশ্যই জানতে পারবেন। তবে ওই বাসার কাজের মহিলা জানিয়ে দেন বিয়ে হচ্ছে শুক্রবার দুপুরে। এদিকে mustafizur rahman এর হবু স্ত্রী সামিয়া পারভিন শিমু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাইকোলজি বিভাগের প্রথম বর্ষের ছাত্রী। বিয়ের জন্য বৃহস্পতিবার রাতেই বাড়ি ফিরেছেন তিনি। সম্পর্কে তারা মামাতো ভাই বোন, তবে অনেক আগে থেকেই তাদের চেনা জানা। উভয়ের মধ্যে প্রেমের সম্পর্ক রয়েছে বলে জানা গেছে। অন্যদিকে mustafizur rahman এর তেঁতুলিয়া গ্রামের নিজ বাড়িতেও নেই আয়োজন, আনাগোনা নেই কোনো আত্মীয় স্বজনের। বিয়ে নিয়ে লুকোচুরি করায় ক্ষোভ আত্মীয়দের মাঝেও। নাম প্রকাশে অনিচ্ছুক মোস্তাফিজের এক নিকটাত্মীয় বলেন, বিয়ের বিষয়ে কিছু জানায়নি আমাদের, ফেসবুকের মাধ্যমে জেনেছি। তাদের মধ্যে প্রেমের সম্পর্ক দীর্ঘদিনের, বিয়ে নিয়ে লুকোচুরি করার কি আছে?
মুস্তাফিজের ঘনিষ্ঠ বন্ধু হাফিজুর রহমান হাফিজ জাগো নিউজকে জানান, বৃহস্পতিবার মধ্যরাতে মুস্তাফিজের গায়ে হলুদ হয়েছে। সেখানে আমরা কয়েকজন ছিলাম মাত্র, বাইরের কেউ ছিলেন না। মুস্তাফিজদের ভাইবোন সহ পরিবারের কয়েকজন। মুস্তাফিজের সেজ ভাই মোখলেসুর রহমান পল্টু জাগো নিউজকে বলেন, বিয়েতে বাইরের কাউকে বলা হয়নি, গোপনে সম্পূর্ণ করার কথা ছিল। তবে মিডিয়ার কারণে এখন আর গোপন নেই, নিজেদেরই এখন নানান কথার সম্মুখীন হতে হচ্ছে। বিয়ের পর বড় করে আনুষ্ঠানিকভাবে সকলকে জানাতে চেয়েছিলাম, কিন্তু সেটি আর করা হলো না। বিয়েটা আজ দুপুরেই হচ্ছে, তবে কোনো বাড়তি আয়োজন ছাড়াই। তবে বিশ্বকাপের পর বিবাহ পরবর্তী বড় অনুষ্ঠানের আয়োজন করা হবে।